আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী 15 সেপ্টেম্বর 2025 সোমবার। আর মাত্র 14 দিন পর তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো পরীক্ষার রুটিন আর পরিবর্তন হবে না। অনেক শিক্ষার্থী কিন্তু কমেন্ট করছিল যে, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছিল যে পরীক্ষার রুটিন পরিবর্তন না হলে তারা এখানে পরীক্ষা দিবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে বলে রাখছি, তোমাদের এই পরীক্ষার রুটিন পরিবর্তন হবে না, কারণ আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে সেই দুটি গুরুত্বপূর্ণ নোটিশ কি নোটিশ প্রকাশ করলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত, কারণ এরম নোটিশ যখন প্রকাশ হবে তখন আসলে ধরে নিতে হবে যে তোমাদের পরীক্ষার রুটিন আর পরিবর্তন হবে না। এখন আমাদের চ্যানেলের পক্ষ থেকে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশন থেকে 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো আজকে 1 সেপ্টেম্বর 2025 কি কি নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হলো। প্রথম নোটিশটি হচ্ছে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষার সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষার শুধু আগ মুহূর্তেই এসব নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে। তার মানে তোমাদের পরীক্ষার রুটিন আর পরিবর্তন হবে না। তোমাদের 15 সেপ্টেম্বরই তোমাদের পরীক্ষা দিতে হবে। সো তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র এবং আনুষঙ্গিক মালামাল নিম্নোক্ত তারিখ অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস ও আঞ্চলিক কেন্দ্র হতে বিতরণ করা হবে। অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার প্রাধিকারপত্র সহ প্রতিনিধি প্রেরকপূর্বক পরীক্ষার উত্তরপত্র গাজীপুর ক্যাম্পাস এবং সহসা আঞ্চলিক কেন্দ্র হতে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো এটি ছিল সাদা উত্তরপত্র যে প্রেরণ করা হবে সেই বিষয় নিয়ে নোটিশ। এরপরে নোটিশটি আমরা একটু দেখে নেব। এরপরে নোটিশটি হচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, অর্থাৎ পরীক্ষার শুরুর আগ মুহূর্তে থেকে কিন্তু এই কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দেয়। এই কেন্দ্র তালিকা অনুযায়ী প্রত্যেকটি কলেজের যে কেন্দ্র থাকবে সেই কেন্দ্রে যারা শিক্ষক থাকবে তারা কিন্তু তাদের সিট প্ল্যান এবং আনুষঙ্গিক যেগুলো কাজকর্ম সেগুলো কিন্তু তারা সম্পূর্ণ করে দেবে। তো এখানে টোটালি কয়টি 51টি পৃষ্ঠা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে, 51টি পৃষ্ঠার পিডিএফ, এরপরে আরও অনেক পিডিএফ তারা প্রকাশ করবে। তো এই ছিল তোমাদের পরীক্ষার সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ নোটিশ এবং তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন হবে না, কারণ পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। মাত্র 14 দিন পরীক্ষার সময় আছে, এই 14 দিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। তো অবশ্যই ফাইনাল এবং শর্টকাট সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন সংগ্রহ করে নিতে পারবে। অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ আর কোনো টেনশনের কোনো প্রয়োজন নেই। ইনশাআল্লাহ এই সাজেশন থেকেই সবগুলো প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।